আমাদের বংশের প্রথম মেয়ে আজ বিয়ে।
গুড মর্নিং।
বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Purnima's life style সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম অনেক দিন পর একটা ভিডিও। এটা আমার বৈশাখ মাসে 18 তারিখের ভিডিও, মানে 1 মে। আমি সকাল সকাল দেখো জঙ্গিপুর এক্সপ্রেস ধরে বাড়ি যাচ্ছি। তো বাপের বাড়ি যাচ্ছি কেননা আমার বদ্দার মেয়ের বিয়ে, আমাদের বংশের প্রথম মেয়ে আজ বিয়ে, তাই যাচ্ছি সেখানে। অনেক দিন আমি ভিডিও দিইনি তোমাদের, কোনো কিছু শেয়ার করিনি। দেখো আমরা এখন ট্রেনে করে যাচ্ছি, আমি আর ছেলে, ওর বাবা যায়নি, তো কাজ আছে বলে ওর বাবা যায়নি। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে বিয়ে, তো ওখানে অত গরম নেই, তাই সবাই বলছিল আয় আয়, তো গেলাম। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। চলো আমাদের সাথে তোমরাও চলো, যতটুকু পারবো শেয়ার করব। তো আজকে আমি জল ভরার মানে ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ট্রেন যাচ্ছে একটা, চলে এসেছি। দেখো আমার স্টেশনের কাছে দিদির বাড়ি, দিদির বাড়ি নেমে একটু দেখা দেখা করে, দিদির আবার ভাসুর মারা গেছে, তো দিদি আসতে পারেনি, পরে আসবে। তো দিদি না আসলে আমি একদম পারি না। দেখো আমাদের বাড়ি চলে এসেছি, সব সাজুগুজু করে নিয়ে স্নান ধান করে তারপরে এবার যাব বদ্দার বাড়িতে। এই যে এখানে ছোদ্দা থাকে, পাশেই বদ্দা থাকে। তো আমাদের মাটির ঘরটা দেখো, অনেক পুরনো মাটির ঘর, আমাদের সেরকম ব্যবহার করা হয় না, তো ওইটা রেখে দেওয়া হয়েছে স্মৃতি হিসাবে। আমার ভাইপো আর দিদির ছেলে, দাদাকে পেয়ে ভীষণ খুশি। আমরা সাজুগুজু করে এখন জল ভরতে যাব। তো আমি এখনও ওই বাড়িতে দেখা করতে যাইনি। পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। ওদের তো জামাই নেই, মানে আমাদের বংশে যেহেতু প্রথম বিয়ে, তো প্রথম মেয়ে আমাদের পরে। দেখো আমি চলে এসেছি দাদার বাড়িতে, ছোদ্দা বৃদ্ধি করছে। আর ওই যে আমার দুই দিদি আর বৌদি, দুই বৌদি, আমার ভাইয়ের বউ, আমার মা, সব আমরা চলে এসেছি। আমার বাবা জল ভরবে, ঘর ভরবে, যেহেতু আমার বাবা দাদু হয় সম্পর্কে, ওই যে আমার দাদার মেয়ে। তো আমার ভাইয়ের বউকে কেমন লাগছে? অবশ্যই খুব ভালো লাগছে, নায়িকা, একদম নায়িকা। তো এখন অনেক কাজ টাজ, অনেক নিয়ম, বিয়ে মানে সম্বন্ধ করে ও নিজে পছন্দ করেছে, তো অনুষ্ঠানটা করে দেওয়া হচ্ছে। দেখো এখনও সম্বন্ধ করে বিয়ে করলে না ভীষণ ঝামেলা, অনেক নিয়ম কানুন থাকে, এর থেকে মানে রেজিস্ট্রি করে বিয়ে করাই ভালো, সত্যি কথা। তো একটু আনন্দ কম হয় আর কি, ভীষণ আনন্দ। দেখো আমার দিদিরা বরণ টরণ করছে, তো আমি একটু ভিডিও করছি। তার মধ্যে অনেক দিন অনেক বছর পর এসছিলাম, এদিকে আসাই হয় না, তো আমার সেরকম করে যাওয়াই হয় না। তো অনেকের সঙ্গে দেখা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো আমার জেঠি দেখো, আমার দিদির মেয়েকে তো চেনাই যাচ্ছে না, কতটুকু আমার ছেলের থেকে 1.5 বছরের বড়, মানে আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে।
তো এখন বৃদ্ধি করছে, তারপরে আমরা জল ভরতে যাব। তো জল ভরার বাজনা টাজনা সব বাজছে, মানে ওই যে সব বাজনাওয়ালারা বসে আছে। আর প্যান্ডেল দেখো হচ্ছে কত সুন্দর প্যান্ডেলটা করছে, খুব সুন্দর। এখন মানে সকাল এই 10:30 মতো বাজে, 10:30 11টা, 11টা এখনও বাজেনি। তো আমি এসছি, আমি এসে দিদির বাড়িতে থেকে দেখো কত সুন্দর করেছে। এখনও অনেক কাজ বাকি আছে।
এদিকে তাকাও।
তো আমি একটু ছবি টবি তুলছি। দেখো আমার মা তো ভীষণ খুশি, আমার দুই বৌদি আর ভাইয়ের বউ আর আমার ভাইজি। আমার মা ভীষণ খুশি। আমার মা একটু বেশি আনন্দটা পছন্দ করে, খাও আর না খাও আনন্দ দিলে আর কিছু করার নেই। তো আনন্দের মধ্যে আমাদের একটা দুঃখও আছে যে আমার বাবা জল ভরতে যাবে। তো আমার বাবা রেডি সেডি হয়ে নিয়েছে, জামাই মানুষ। আর দুঃখ বলতে মানে যেহেতু বৌদি নেই আমাদের সাথে এখন, বৌদির অভাবটা কোনোদিন তো পূর্ণ করা যাবে না। তো আমাদের যতই আনন্দ করি না কেন মন থেকে আসে না, তাও করতে হয়। ভীষণই কষ্ট লাগে দাদাকে দেখলে। ভাইপোটা পড়ে রয়েছে মামার বাড়িতে, তো আনতাম গরমের কারণে আর বললাম না। দেখো আমরা এখন যাচ্ছি জল ভরতে।
মা কোথায় গেল? মাকে একটু দাঁড় করাও তো।
ওই জন্য যত আনন্দই হোক না বাপের বাড়িতে বেশি যাওয়া হয় না দাদার কারণে। দাদাকে দেখলে আমাদের ভীষণ কষ্ট লাগে। দাদা মানে বৌদি মারা যাওয়ার পর ধরে কেমন যেন একটা চুপচাপ হয়ে গেছে, মানে ভীষণই কষ্ট লাগে। দেখো আশীর্বাদ দিতেও এসছে, তো ওরা আমরা জল ভরতে যাব তখনই ওরা ঢুকেছে। আজকেই যত কিছু, ছেলের আশীর্বাদ মেয়ের আশীর্বাদ, তো আজকেই সব কিছু। তো এদিকে না অত গরম নেই আমাদের, মানে ব্যারাকপুরে এত গরম, মানে আগুনের গোলা পড়ছে। তো এখানে সেই হিসাবে গরমটা নেই একদমই। আর বদ্দার বাড়িতে এত ঠান্ডা, গাছপালা প্রচুর, রোদ্দুরটা কম ঢোকে, ভীষণই ভালো লাগছে। দেখো আমার ভাইজির দুই পিসি, পিসি শাশুড়ি আর শ্বশুর মশাই, আর সবাইকে তো চিনি না। তো আমরা এখন জল সাজতে যাচ্ছি। দেখো আমাদের যেহেতু গ্রামের পরিবেশ, গ্রামে বাড়ি একদম গাছপালায় ভর্তি, অনেক বাড়িঘর আছে কিন্তু এখানে মানে দেখে মনে হয় যেন ফাঁকা ফাঁকা, বাড়িঘর নেই, গাছপালার বাগান, কিন্তু এগুলো সব নিজেদেরই। আর ওই যে বাঁশবাগান, তার মধ্যেই বাড়িঘর, রাস্তা, খুব সুন্দর লাগে। দেখো এখন সব ফটোশ্যুট করছে। আমার ছেলেকে পেয়ে আমার দিদির ছেলে আর আমার ভাইপো এত মানে ব্যাকুল হয়ে গেছে।
দিদি থাকলে আমার ভীষণ ভালো লাগে, দিদি যেহেতু এখন আসতে পারবে না। দেখো আমাদের বাড়ি কিছুটা ঘুরে আমরা অনেকটাই ঘুরেছিলাম, সবটা শেয়ার করিনি। আমাদের বাড়ির কাছে মন্দির আছে, মন্দিরে এসেছি। মন্দিরে একটু দর্শন করে, আমার বাবার তো এই মন্দিরে মানে অনেকটাই বেশি সময় কাটায়, তো মন্দিরে না আসে বাবাই নিয়ে এসছে। তো আমাদের মন্দিরের কাছেই দিঘি আছে, দিঘিতেই জলটা ভরবে। এই মন্দিরে অনেক কাহিনী আছে। তো এই মন্দিরে আগে ছোটোবেলায় অনেক আসতাম, এখন আর হয় না। তো এই মন্দিরে দেখো রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর রয়েছে। দেখো আবার শুরু হয়ে গেছে হাঁটা। আমার দিদির মেয়ে আর ওর মামি, বাবা আমার ভাইয়ের বউ, এত নাচ। আমিও নাচি, কিন্তু নাচি না, আমার ভীষণ মনটা খারাপ করছিল। দিদিও ছিল না, ওই কারণে আরও তো ভিডিওটা করছিলাম। আমার মা তো ভীষণ আনন্দ। আমার মা আর জেঠি, এই জেঠির কাছে আমাদের অনেক স্মৃতি আছে। তো দেখো এটা একসময় না অনেক বড় দিঘি ছিল আমাদের এখানে, স্নান করা, যে কোনো বিয়ের জল ভরা সব এখানে শান বাঁধানো ঘাট ছিল।
জলটা একটু পরিষ্কার করে দাও, একটু পরিষ্কার করে দাও জলটা।
তো এখন না মানুষ পুকুর মানে দিঘিটা ব্যবহার করে না, এখন সবার বাড়িতে কল, টাইম কল, তারপরে মোটর সবই হয়ে গেছে, আর পুকুরের জল কেউ ইউজ করে না।
ওই তো, ওই তো, ওই তো।
তিনজন লাগে তো ওখানে।
দেখো ওই জন্য নামতে সবাই ভয় পাচ্ছে। আমরা অনেক সিঁড়ি বাঁধানো ঘাট ছিল, কিন্তু এখন সব কোথায় যে কী হয়ে গেছে মানে বলা মুশকিল, দেখলে কেউ বুঝতে পারবে? বিশাল বড় দিঘি ছিল কিন্তু। তো আমার বাবা বলছে আয় আয়, জল নেই।
আমি দিচ্ছি উলু।
আগে কিন্তু এই জায়গাটা আসা যেত না, এত গভীর ছিল, ডুবে যেতাম আমরা, একদম ঘাটের কাছেই স্নান করতে হতো। তো সব ভয়ে ভয়ে নামছে দেখো। আমার বাবা মা ভীষণ আনন্দ। আমার মা তো দেখো একবার উলু দিচ্ছে, একবার শঙ্খ বাজাচ্ছে, আর একটু গন্ডগোল হয়ে যাচ্ছে নিয়মে, আর রেগে যাচ্ছে।
জলটা কাটতে হয় তো এরকম করে।
দেখো এই যে আমার বৌদি, বৌদিরই মেয়ের বিয়ে, আর ওইটা আমার মানে দাদার ছেলের বউ, মানে আমাদের ভাইপোর বৌমা, আমাদের বৌমা।
আর আমার জেঠি। তা আমরা ছিলাম পেছনে, আর সব উপরেই ছিল, অনেক লোকই ছিল। রোদ্দুর উঠেছিল অনেকটাই রোদ্দুর, ওই জন্য কেউ আর থাকতে চাইছিল না। আমরা তো ছাতা মাতা নিয়ে চলে গেছি, বাড়ি থেকেই ছাতা নিয়ে গেছিলাম। তো আজকে আমি গায়ে হলুদে, মানে গায়ে হলুদে এখনও ভিডিওটা দিইনি তোমাদের, পরে দেবো আস্তে আস্তে করে।
পড়ে টরে গেছে হয়তো, ওই জন্য ছিল।
বিয়ে, তারপরে বৌভাত সব আস্তে আস্তে দেবো, পুরোটা দেখো, সাথে থাকো।
গঙ্গা খুশি হবে।
আজকে আমি জল ভরাটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই অবশ্যই পাশে থেকো তোমরা। দেখো আমরা জল টল ভরে আবার বাড়ি চলে যাচ্ছি। মানে আমার মা চাইছে আরও ঘুরতে, আরও ঘুরে তারপরে যাবে। তো আমরা বলছি না না, অনেকটা রোদ্দুর, তারপরে আশীর্বাদ দিতে চলে এসছে, ওখানেও অনেক নিয়মকানুন আছে, তারপরে ও আবার স্নান ধান করবে, ওই জন্যে। দেখো তো চলো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।
টাটা।